নমস্কার বন্ধু, আমি Suman Biswas, প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজও কিন্তু আমি 2006 সালের মাধ্যমিকের কারকের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তোমরা জানো বিগত অনেক দিন ধরে আমি কারকের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি এবং সালের বিগত সালের। আশা করছি বন্ধু আর একটা ক্লাস করলে হয়তো হয়ে যাবে টোটালি কমপ্লিট, কারণ আমি টোটাল মাধ্যমিক পরীক্ষা যেদিন থেকে শুরু হয়েছিল সেদিন থেকে পরপর পরপর কিন্তু সালের প্রশ্নোত্তর আলোচনা করছি। কারণ বিগত বিভিন্ন পরীক্ষায় পিছনে সালে থেকে প্রশ্ন আসে বা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে দেখা গেছে, ফলে এর একটা যথেষ্ট গুরুত্ব রয়েছে। সেই গুরুত্বের কথা স্বীকার করে কিন্তু আমি আপ্রাণ চেষ্টা করছি বিগত যেসব প্রশ্নোত্তর মাধ্যমিকের সালে এসেছিল সেসব নিয়ে কিন্তু আলোচনা করতে। আজকে কিন্তু সেই ধারাটাই বজায় রাখবো, সেদিক থেকে 2006 সালে মাধ্যমিকের কারকের প্রশ্নোত্তর আলোচনা করব। তবে ভিডিওর প্রথমেই তোমাদের যে অনুরোধটা আমি করে থাকি বন্ধু, যে আমি জানি তোমরা অবশ্যই তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, কিন্তু সাবস্ক্রাইব না করলে সেটা সাবস্ক্রাইব আগে করে নাও। কেন বলছি দেখো বন্ধু, তাহলে তুমি আমি চ্যানেলে ঢুকতে পারবে। আমার চ্যানেলে ঢুকে সেখানে দেখবে একটা প্লেলিস্ট করা আছে, সেই প্লেলিস্টে দেখবে প্রত্যেকটা কারকের উপর আলাদা আলাদা ভিডিও দিয়ে আছে। কর্তৃ, কর্ম, করণ, অপাদান, নিমিত্ত, অধিকরণ, সম্বন্ধ, সম্বন্ধ ইত্যাদি ইত্যাদি। শুধু তাই নয়, ডিটেলস বোঝানোর সঙ্গে সঙ্গে সংক্ষিপ্ত কিছু টিপসও দিয়ে আছে যে কার মাধ্যমে তুমি ধরতে পারবে এটা কোন কারক। যেমন ধরো প্লাস থাকলে অধিকরণ, মাইনাস থাকলে অপাদান। এই যে আমি সহজে কিছু কিছু টিপস দিয়েছি। কান, তাস, বেদ, বল এদের তলায় দাগ থাকলে কিন্তু করণ, বা উপাদান বললে কিন্তু করণ হয়, খেলার নাম বোঝালে কিন্তু কর্ম হয়। এরকম ছোট্ট ছোট্ট অজস্র টিপস দিয়েছি যার মাধ্যমে বন্ধু তুমি অবলীলায় বুঝতে পারবে এটা কোন কারক হবে, এর উত্তরটা কিন্তু কি হবে। এই কারণে অনুরোধ যে আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে সেই প্লেলিস্টটার ভিডিও দেখে আসো, তবে আজকের ক্লাসে আমার সঙ্গে যোগ দাও। তাতে কি হবে বলো তো, বুঝতে তোমাদের সুবিধা হবে। কারণ হচ্ছে আগের যদি তোমাদের কিছুটা জানা থাকে তারপর আমি যদি বোঝাই তাহলে সেটা অনেকটা ইজি হবে, কিন্তু আমি আগে কিছুই তুমি জানো না, সরাসরি আজকে প্রথম ক্লাস, তাহলে বুঝতে কিন্তু অবশ্যই বন্ধু তোমাদের অসুবিধা। আজ দেখো বন্ধু, প্রথমেই যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব, যে ঝপ করিয়া জালটা জলে ফেলিয়া দেয়। ঠিক আছে, এই ঝপ করিয়া জালটা জলে ফেলিয়ে দেয়। দেখো বন্ধু, তোমাদের শিখিয়েছিলাম, কি শিখিয়েছিলাম বলতো, যে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটা কিন্তু কর্মকারক হয়। কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটা কর্মকারক হয়। যে ঝপ করিয়া জালটা জলে ফেলিয়ে দেয়, দেখো এবার প্রশ্ন হচ্ছে কি জলে ফেলে দেয়, কি জলে ফেলে দিচ্ছে জাল, কি জলে ফেলে দিচ্ছে জাল। এই কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক হয়, তাহলে দেখো বন্ধু কিন্তু এটা চোখ বুজে কিন্তু কর্মকারক। ঠিক আছে, এবারে বিভক্তি, বিভক্তির ক্ষেত্রে তোমাদের কিন্তু ছোট্ট একটা টিপস শিখিয়েছিলাম, যে শব্দটার তলায় দাগ থাকবে সেই শব্দটা শেষ বর্ণের সঙ্গে যেটা যোগ থাকবে সেটা হচ্ছে কিন্তু বিভক্তি। যেটা মানে সেটা একটা নির্দিষ্ট কিছু আছে, সেটা যোগ থাকলে সেই বিভক্তি, নচেত থাকলে শূন্য। যেমন কি ধরো বন্ধু শিখিয়েছিলাম যে এ, তে, অন্তস্থ, র, এর, কে এসব যদি না থাকে তাহলে সেটা কিন্তু শূন্য বিভক্তি। ক্লিয়ার বন্ধু? এবার ভাবো, এই যে ঝপ করিয়ে জালটা জলে ফেলিয়ে দেয়, এই যে টা, অনেকে ভাবে কি টা বিভক্তি বা টা নির্দেশক লিখতে, না, কারকে কখনো নির্দেশক লিখতে না, যে টি টা খানি খালা গুলি গুলা এটা নির্দেশক, কিন্তু কারকে কখনো নির্দেশক লেখার কিন্তু প্রয়োজন হয় না। বলা হয় কারক এবং তার বিভক্তি লেখো, নির্দেশক লিখতে হয় না। নির্দেশক যদি লিখতে হতো তাহলে এটা কিন্তু কর্মকারকের টা নির্দেশক, সেটা তো করা যায় না, বিভক্তি লিখতে হয়। তাহলে দেখো বন্ধু, যে বিভক্তি বলে দিয়েছি, এ তে অন্তস্থ রয় রেগুনা থাকলে বিভক্তি, না থাকলে শূন্য। তাহলে এসব কিছু যোগ আছে না, মেইন শব্দ জল, তার সঙ্গে কিছু যোগ নেই, তাহলে এটা হয়ে যাচ্ছে কিন্তু চোখ বুজে কিন্তু বন্ধু শূন্য বিভক্তি। অর্থাৎ ঝপ করিয়ে জালটা জলে ফেলিয়ে দেয়, এটা কর্মকারকের কিন্তু শূন্য বিভক্তি। ক্লিয়ার বন্ধু? পরটা দেখো, মোদের মাঝে মুক্তি কাঁদে বিংশ শতাব্দীর মুক্তির তলায় দাগ। মোদের মাঝে মুক্তি কাঁদে বিংশ শতাব্দীর, বেশিরভাগ ছেলে মেয়ে কিন্তু এটা ভুল করে বা আমাকে ভুল উত্তর অনেকেই দিয়েছে, তাদের জন্য কিন্তু এটা একটু বিশেষভাবে বলে দিই যে মোদের মাঝে মুক্তি কাঁদে। দেখো আমি তোমাদের শিখিয়েছিলাম, কি শিখিয়েছিলাম যে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক, আর কে বা কারা দিয়ে প্রশ্ন করলে কিন্তু সেটা হয়ে যায় কর্তৃকারক, বা বাক্যে যে কাজ করে সে হচ্ছে কিন্তু কর্তা, বা কর্তা অনুসারে কিন্তু ক্রিয়াপদ নির্ণীত হয়। এবার দেখো মোদের মাঝে মুক্তি কাঁদে বিংশ শতাব্দী, দেখো কি কাঁদে মুক্তি, তাহলে কর্মকারক, আবার কে কাঁদে মুক্তি, তাহলে কর্তৃকারক। এবার সমস্যাটা তাহলে কি হবে, কি কাঁদে মুক্তি কর্মকারক, না কে কাঁদে মুক্তি কর্তৃকারক? খুব সমস্যা, কারণ আমরা জানি জড় পদার্থ যখন কর্তা হয় তখন কি বা কে দুটো দিয়ে প্রশ্ন করলেই উত্তর পাওয়া যায়। যেমন পাতা নড়ে, কে নড়ে? পাতা। কি নড়ে? পাতা। বৃষ্টি পড়ে, কে পড়ে? বৃষ্টি। কি পড়ে? বৃষ্টি। এই জড় পদার্থকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়, তখন সমস্যা হয় যে এটা কর্ম না করতে। কিন্তু একটু ভাবো বন্ধু, যে মোদের মাঝে মুক্তি কাঁদে বিংশ শতাব্দীর কাদার কাজটা কে করছে? কান্নার কাজটা কে করছে? মুক্তি নিজে। কান্নার কাজটা কে করছে? মুক্তি নিজে করছে। ক্লিয়ার? যেহেতু মুক্তি নিজে কান্নার কাজটা করছে, মুক্তি নিজে করছে বলে কিন্তু আমরা জানি যে করে সে হচ্ছে কর্তা। তাই কান্নার কাজটা যেহেতু মুক্তি করছে, তাহলে চোখ বুজে কিন্তু বন্ধু মুক্তি হয়ে যাবে কিন্তু কর্তৃকারক। কি হয়ে যাবে চোখ বুজে? চোখ বুজে মুক্তি হয়ে যাবে কিন্তু বন্ধু কর্তৃকারক। ক্লিয়ার? এবার বিভক্তিটা কি হবে? দেখো মেইন শব্দটাই মুক্তি, এই মুক্তি শব্দের সঙ্গে এ তে অন্তস্থ র এর কিছু যোগ আছে? কিচ্ছু যোগ নাই। তাহলে কিছু যোগ না থাকলে সেটা হয়ে যাবে কি বলতো বন্ধু? শূন্য বিভক্তি। ক্লিয়ার? তারপরে দেখো, আজ সন্ধ্যায় যে করেই হোক কাবুল পৌঁছবেন। আজ সন্ধ্যায় যে করে হোক কাবুল পৌঁছাবেন। দেখো কেন আগের ভিডিও দেখে আসতে বলি, কেন ক্লাসটা দেখে আসতে বলি, সেটা যদি শেখা থাকে তোমাদের বোঝা থাকে, তাহলে আজকের ক্লাসের সঙ্গে কিন্তু যোগ দেওয়াটা সুবিধা। যখন প্রশ্ন করবো তুমি উত্তর বলে দিতে পারবে, আর আমি যখন বলছি তার সঙ্গে মিলিয়ে নিলে তোমার বোঝাটা কমপ্লিট হলে কোনো দেখবে। কি শিখেছিলাম? যদি স্থান বোঝায়, বা যদি কোনো জায়গা বোঝায়, বা যদি কোথায় বোঝায়, বা যদি বিষয় বোঝায়, বা যদি সময় বোঝায়, বা প্লাস বোঝালে অধিকরণ কারক কিন্তু বন্ধ হয়। এবার দেখো কি বলেছে, যে আজ সন্ধ্যায় যে করেই হোক কাবুল পৌঁছবেন।
কোথায় পৌঁছানোর কথা বলা হয়েছে? কাবুল। তাহলে কাবুল একটা জায়গা, কাবুল একটা স্থান, আবার কোথায় পৌঁছানোর কথা বলা হয়েছে? কাবুল। তাহলে দেখো বন্ধু, এই যে কোথায়, তাহলে এই যে কোথায় দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া গেল, বা কাবুল একটা জায়গার নাম হয়ে গেল। এই যে স্থান, জায়গা বা কোথায় দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া যায়, তাহলে চোখ বুজে কিন্তু বন্ধু সেটা কি হয়ে যায় বলতো বন্ধু? অধিকরণ কারক হয়। কি কারক হয়ে যায় বলতো বন্ধু? অধিকরণ কারক। এবার বিভক্তি কি? মেইন শব্দটাই তো কাবুল, মেইন শব্দটাই তো কাবুল, কয়েকার বয়স হলো। এই মেইন শব্দে কাবুলের সঙ্গে এ তে অন্তস্থ রয়ের কিছু যোগ আছে? কিচ্ছুটি যোগ নেই। তাহলে কিচ্ছু যদি যোগ না থাকে তাহলে চোখ বুজে সেটা কি হয়ে যাবে? শূন্য বিভক্তি কিন্তু হয়ে যাবে। সেই জন্যই কিন্তু এখানে শূন্য বিভক্তি লেখা হয়েছে। তো এই পনেরো মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি, এই যে শিক্ষা, এই শিক্ষাকে প্রত্যেকের দরজায় দরজায় পৌঁছে দেয় কিন্তু একটা পুণ্যের কাজ। তাই এখনো পর্যন্ত যারা তোমাদের প্রিয় এই SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। কেন দেবে? সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। কেননা বন্ধু, আমি নিত্য নতুন যেসব নতুন টপিক চুজ করে তোমাদের জন্য ভিডিও বানাই, সেটা আমি আপলোড করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের ফোনে চলে যাবে, বেল আইকন বেজে উঠবে যে একটা নতুন ভিডিও এসেছে, তোমরা সেটা দেখবে, নিজেদের জ্ঞানকে সমৃদ্ধ করবে, উপকারটা কিন্তু তোমাদেরই হবে। এই কারণেই বলা, কারণ আমি দেখবে কথা দেই না, কথা রাখি। আমি আপ্রাণ চেষ্টা করি তোমাদের উজ্জ্বল ভবিষ্যতে পৌঁছে দেওয়ার জন্য নিত্য নতুন যেসব টপিক, খুবই প্রয়োজনীয় টপিক, সেটাকে উপর কিন্তু ভিডিও করতে। পরেরটা কি আছে? সারা বছরে শুধু একটি হরিতকি খান, বছরের তলায় দাগ। সারা বছরে শুধু একটি হরিতকি খান, বছরের তলায় দাগ। দেখো একটু আগে বললাম যে স্থান, জায়গা, কোথায়, বিষয়, সময় দিয়ে প্রশ্ন করলে অধিকরণ কারক হয়। তাহলে সারা বছর একটি হরিতকি খান, এই যে বছর, বছর একটা সময় তো, একটা দীর্ঘ ডিউরেশন তো, একটা দীর্ঘ সময় তো। তাহলে সারা বছর শুধু একটি হরিতকি খান, এই যে সারা বছর একটা ডিউরেশন, একটা সময়, এই সময় বোঝাচ্ছে বলে কিন্তু বন্ধু এটা অধিকরণ কারক। কারণ বলেছিলাম সময় বোঝার অধিকরণ কারক হয়। তাহলে সারা বছরে শুধু একটি হরিতকি খান, বছর যেহেতু একটা সময়, তাহলে এটা কিন্তু অধিকরণ কারক। এবারে বিভক্তি, বিভক্তিটা ইজি। কেন বিভক্তিটা ইজি? মেইন শব্দটা কি বন্ধু? মেইন শব্দটা কিন্তু বছর, বছর, তার সঙ্গে কি বিভক্তি যোগ আছে? তার সঙ্গে কিন্তু এ আছে, বছরে। মেইন শব্দটা কিন্তু বছর, তার সঙ্গে কি বিভক্তি যোগ আছে? এ বিভক্তি কিন্তু যোগ আছে। তাই সারা বছরে, তাহলে চোখ বুজে এটা হয়ে যাচ্ছে বন্ধু অধিকরণ কারকের এ বিভক্তি। ক্লিয়ার? পরটা দেখো, বঙ্কিমচন্দ্র লিখেছেন যে লাঠি তোমার দিন ফুরিয়াছে, লাঠির তলায় দাগ, তোমার দিন ফুরাইয়াছে। বঙ্কিমচন্দ্র লিখিয়াছেন লাঠি তোমার দিন ফুরিয়াছে। একটু ভাবো তো, এখানে বঙ্কিমবাবু লাঠি সম্বোধন করলেন না, লাঠি তাকে যাকে কথাটা বলছেন, বঙ্কিমচন্দ্র লিখিয়াছেন লাঠি তোমার দিন ফুরাইয়াছে। তাহলে এখানে লাঠিকে তিনি কি করেছেন? সম্বোধন করেছেন। সম্বোধন কাউকে বিশেষভাবে ডাকা, নাম ধরে ডাকা, ব্যঙ্গ করে ডাকা, সেটা সম্বোধন পদ হয়। এই কারণে কিন্তু লাঠি কিন্তু চোখ বুজে কিন্তু বন্ধু সম্বোধন পদ। আর সম্বোধন পদের বিভক্তির ক্ষেত্রে একটা জিনিস তোমাদের শিখিয়েছিলাম যে সম্বোধন পদ সারা জীবন কিন্তু শূন্য বিভক্তি হয়। কি বললাম? সম্বোধন পদ সারা জীবন শূন্য বিভক্তি হয়, আর সম্বন্ধ পদ সারা জীবন র বা এর বিভক্তি যোগ হয়। তাহলে যেহেতু লাঠিটা সম্বোধন পদ, তাহলে চোখ বুজে কিন্তু এখানে শূন্য বিভক্তি হবে, অন্য কোনো বিভক্তি কিন্তু প্রশ্নই আসতে পারে না। এই আঘাতের পরিণতি নাকি তার মৃত্যু, আঘাতের তলায় দাগ। এই যে এই আঘাতের পরিণতি নাকি তার মৃত্যু, আঘাতের তলায় দাগ মানে কি? আঘাতের দ্বারা তার মৃত্যু, আঘাতের দ্বারা তার মৃত্যু। তোমাদের কি শিখিয়েছিলাম যে যদি দ্বারা, দিয়ে, যদি কর্তৃক এসব থাকে তাহলে সেটা কিন্তু বন্ধু করণকারক হয়, কিংবা কান, তাস, বেত, বল এসবের তলায় দাগ থাকলেও কিন্তু করণকারক হয়, কিংবা কোনো খেলার উপকরণ বোঝালেও কিন্তু সেটা করণকারক হয়। তাহলে দেখো এই আঘাতের পরিণতি নাকি তার মৃত্যু, অর্থাৎ আঘাতের দ্বারা আঘাত প্রাপ্ত হয়ে সে মারা গেছে, আঘাতের পরিণতি মানে আঘাতের দ্বারা সে কিন্তু মারা গেছে। তাহলে এই দ্বারা ভাবটা বাক্যে না থাকলেও দ্বারা ভাবটা কিন্তু পাওয়া যাচ্ছে মিনিংগত দিক থেকে, অর্থগত দিক থেকে বা ভাবগত কিন্তু দিক থেকে। তাহলে চোখ বুজে হয়ে যাচ্ছে কিন্তু এটা করণ কারক। এবার বিভক্তি একটু ভাবো, আঘাতের পরিণতি, তাহলে মেইন শব্দটা কি? আঘাতের যদি পরিণতি হয় মেইন শব্দটা কি? আঘাত, আগ হয় একা আঘাত, তাহলে তার সঙ্গে কে যোগ হয়েছে? এর। মেইন শব্দটা কি? আঘাত, তার সঙ্গে কে যোগ হয়েছে? এর। তাই আঘাতের হয়ে গেছে, তাহলে এটা করণ কারকের হয়ে গেল কিন্তু বন্ধু এর বিভক্তি। ক্লিয়ার বন্ধু? দেখো যে কারক 2006 সালে যে 8টা কারক তোমাদের আলোচনা করবো, তোমরা হচ্ছে কারক আমরা কেন পড়বো? দেখো বন্ধু, এইটে পাঠ্য, টেনে পাঠ্য, গ্রাজুয়েশনে যে কোনো একটা সেমিস্টারে পাঠ্য, এমএসসিতে পাঠ্য, এসএসসিতে পাঠ্য, কোর্টের পরীক্ষায় আসে, প্রাইমারি পরীক্ষায় আসে, আমার <clears throat> পঞ্চায়েতের পরীক্ষায় আসে, তাহলে বিভিন্ন জায়গাতে এটা রয়েছে, ফলে যথেষ্ট গুরুত্ব রয়েছে। কিংবা আজ যেটা এই ক্লাসে পাঠ্য কাল অন্য ক্লাসে পাঠ্য মানে কে বলেছে, হতেই পারে। ফলে আমি যখন যে জিনিসটা পাবো নিট অ্যান্ড ক্লিন ভাবে সুন্দর করে শিখে নেব, যে জীবনের যে প্রয়োজনে যখন এটা আমার দরকার হবে আমি যেন তাকে ঠিকঠাকভাবে কিন্তু ব্যবহার বা কাজে লাগাতে কিন্তু পারি। বা কারকের সঙ্গে সমাসে একটা রিলেশন আছে, প্রত্যেকটা জিনিসের সঙ্গে প্রত্যেকটা জিনিসের একটা রিলেশন থাকে, ফলে একটা জিনিস ঠিকঠাকভাবে বুঝলে কিন্তু পরবর্তী জিনিসটা বোঝাটা কিন্তু অনেকটাই ইজি হয়ে যাবে। বোঝা গেল বন্ধু? তারপর দেখো, নদী তুমি কোথা হইতে আসিয়াছ, নদীর তলায় দাগ, নদী তুমি কোথা হইতে আসিয়াছ, অসাধারণ কথা। এখানে একটু খেয়াল করো বন্ধু, নদী বানান হস্যিকার লিখেছে, অরিজিনাল নদী বানান কি জানো? দীর্ঘিকার। তাহলে হস্যিকার লিখলাম কেন? এখানে একটা রুলস আছে, নিয়ম আছে, আমরা সাধারণত জানি না। যদি কাউকে সম্বোধন করা হয়, যদি কাউকে বিশেষভাবে ডাকা হয়, তখন দীর্ঘস্বরটা হ্রস্বস্বর হয়ে যায়। তাই নদী বানান দীর্ঘি, কিন্তু যেহেতু জগদীশবাবু জগদীশচন্দ্র নদীকে সম্বোধন করেছেন, তাই নদী বানানটা তখন হস্যি হয়ে যায়। যেমন জননী বানান দীর্ঘি, কিন্তু আমি যখন জননী বলে কহ জননী বা কি কহিলা জননী যখন সম্বোধন করবো তখন জননী বানানটা কিন্তু হস্যি হয়ে যায়। আমরা সাধারণত জানি না, আমরা ভাবি বইয়ে ভুল প্রিন্ট আছে, বইয়ে ভুলভাল লিখেছে। না বন্ধু, নিয়ম জানি না বলে আমরা ভুলভাল নিজেরাই ব্যক্ত করি বক্তব্যকে, এটা ঠিক নয়। তাহলে এখানটায় বানানি বলে দিচ্ছে চোখ বুজে এটা সম্বোধন পদ হবে, অর্থাৎ বানানটাই চোখ বুজে বলে দিচ্ছে এটা সম্বোধন পদ হবে, কারণ অরিজিনাল বানানটা ন দয় দীর্ঘ, কিন্তু এখানে হস্যি লেখা আছে, তারপর আবার কমা চিহ্ন দিয়ে আছে। আমরা জানি সম্বোধন পদ কমা চিহ্ন দিয়ে ব্যবহার করা হয়, বিস্ময়সূচক চিহ্ন দিয়ে ব্যবহার করা হতে পারে। তাই নদী তুমি কোথা হইতে আসিয়াছো, তাহলে এটা যেহেতু বিশেষভাবে ডাকা হয়েছে, সম্বোধন করা হয়েছে, তাই সম্বোধন পদ। আর একটু আগেই বললাম যে সম্বোধন পদ আজীবন সারা জীবন শূন্য বিভক্তি হয়, সম্বোধন পদ কখনো কোনো বিভক্তি চিহ্ন কিন্তু নিতে পারে না, তাই এটা হয়ে যাচ্ছে কিন্তু শূন্য বিভক্তি। ক্লিয়ার বন্ধু? যে তাহলে এটা কিন্তু নদী তুমি কোথা হইতে আসিয়াছো, এটা কি সম্বোধন পদের শূন্য বিভক্তি। এবারে আজকে শেষ করছেন যে আরামে চোখ বুজিয়ে রহিল আরামের তলায় দাগ, আরামে চোখ বুজে রইল আরামের তলায় দাগ। একটু ভাবো, এই যে আরামে চোখ বুজে রইল, আমি কি শিখেছি? দ্বারা দিয়ে কর্তৃক দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া গেলে করণ কারক, কিংবা কান তাস বেদ বল এদের তলায় দাগ থাকলে করণ কারক, কিংবা খেলার উপকরণ বোঝালে করণ কারক, আর খেলার নাম বোঝালে কিন্তু হয়ে যাচ্ছে কিন্তু কর্মকারক। এবার ভাবো, আরামে চোখ বুজে রইল, ধরো কেউ আমাকে কানে সুরসুর দিচ্ছে, তার আরাম লাগবে চোখ বুঝাবে, কেউ আমার মাথায় হাত বুলে দিচ্ছে আরাম লাগবে চোখ বুলাবে। আমি নিজে দেখছিলাম বেশি দিন নয়, এই তো মোটামুটি 10-20 দিন আগে, যখন আমার মাথায় একজন হাত বুলে দিচ্ছিলাম, আমি আরামে ওর কোলে ঘুমিয়ে পড়ি। এই যে আরাম, যখন আরাম পায়, বা মা যখন সন্তানকে আদর করে দেখবো আরামে ঘুমিয়ে পড়ে, বা কুকুর বিড়াল গরু বাছুর দেখবো যখন একে অপরকে যখন চেটে দিচ্ছে দেখবো আরাম করে ঘুমাচ্ছে। তা আরাম পেলে মানুষ যেন ঘুমাতে চায়, চোখ বুজতে কিন্তু চায়। তাই বলছে আরামে চোখ বুজে রইল। একটু ভাবো তো, আরামে মানে কি? আরামের দ্বারা। আরামে মানে কি? আরামের দ্বারা চোখ বুজে রইল। তাহলে এখানে দেখো বন্ধু, বাক্যে দ্বারাটা নেই, দ্বারা অনুসর্গটা বাক্যে নেই, বাট অর্থগত দিক থেকে, ভাবগত দিক থেকে, মিনিংগত দিক থেকে বোঝা যাচ্ছে যে চোখটা বুঝে আছে। কেন বুঝে আছে চোখটা? আরামের দ্বারা চোখটা কিন্তু বুঝে আছে। তাহলে এখানে দ্বারা ভাবটা না থাকলে কিন্তু দ্বারাটা অর্থগত দিক থেকে বা ভাবে কিন্তু চলে আসছে। তো এই যে আরামে চোখ বুজে রয়ে গেল, এটা হয়ে যাচ্ছে বন্ধু কিন্তু করণ কারক। এটা কি হয়ে যাচ্ছে বলতো বন্ধু? করণ কারক। এবার প্রশ্ন হচ্ছে বিভক্তির ক্ষেত্রে, এই যে বিভক্তিটা কি, যে কি একটু ভাবো তো বন্ধু, মেইন শব্দটা কিন্তু আরাম, মেইন শব্দটা কিন্তু আরাম, অর্থাৎ মেইন শব্দটা আরাম। তাহলে আরামে, আরামে অর্থাৎ আরামের সঙ্গে কি বিভক্তি যোগ করা হয়েছে বলতো বন্ধু? এ বিভক্তি। মেইন শব্দটা আরাম, তার সঙ্গে কি বিভক্তি যোগ করা হলো? এ বিভক্তি। আর এ যে নিজে একটা বিভক্তি তোমাদের কিন্তু দেখিয়েছি। তাহলে চোখ বুজে যে আরামে চোখ বুজে রহিল মানে কি হয়ে যাচ্ছে? করণ কারক। আর বিভক্তির বেলা কিন্তু এ বিভক্তি। ফলে এই যে জায়গাটা বারবার বলছি, প্রথমে কিন্তু কারক ঠিক লিখতে হবে। এই কারক ঠিক লিখলে কিন্তু হাফ নম্বর, বিভক্তি ঠিক লেখার জন্য হাফ নম্বর, তবে কিন্তু প্লাস 1 নম্বর। কেউ যদি কারক ভুল লেখে অথচ বিভক্তি ঠিক লেখে, কখনোই কিন্তু সে হাফ নাম্বার পাবে না, তার নাম্বারটা 0। অর্থাৎ আগে কারক ঠিক লিখতে হবে, তারপরে বিভক্তির প্রশ্ন। তুমি বিভক্তি ঠিক লিখলে কারক ভুল লিখলে কোনো নাম্বার কিন্তু পাবে না। বা দেখা গেল কারকও ভুল, তাহলে পুরো কাটা, বিভক্তি ভুল, পুরো কাটা 0। তাহলে বা কারক ঠিক বিভক্তি ঠিক, তাহলে কিন্তু 1। বা শুধু কারক ঠিক হয়েছে হাফ পাবা, বিভক্তি ভুল হয়েছে 0 পাবা। অর্থাৎ ক্রাইটেরিয়া সবসময়ের জন্য কারকের দিকে যাবে, অর্থাৎ কারক ঠিক হলে তারপর বাকি তোমার উত্তরটা কিন্তু গ্রহণযোগ্য হবে, তাছাড়া কিন্তু হবে না। তাহলে দেখো বন্ধু, এই যে 2000 6 সালে কারকের থেকে 8টা কোশ্চেন কিন্তু এসেছিল। এই প্রত্যেকটা 8টা কোশ্চেনের কারকটা কি হবে সেটা বোঝালাম, কেন হবে বোঝালাম, এই বিভক্তিটা কেন হয় বুঝলাম, বা নির্দেশক কেন কারকের মধ্যে আসে না, টিটা খানিকানা গুলিগোলা ওটা হচ্ছে বহু বচনের ক্ষেত্রে চলে যায়, ফলে কখনোই আমরা কারকের মধ্যে নির্দেশক গুণা লিখবো না। আশা করছি বন্ধু 2006 সালে যে 8টা কারক এসেছিল সেই প্রত্যেকটা কারকের সঠিক অ্যান্সার কি, তাদের সঠিক বিভক্তি কি, খুব সুন্দর তথ্যবহুলভাবে তোমাদের বোঝাতে পেরেছি। তারপর বন্ধু কোনো জায়গায় যদি কোনো সমস্যা হয় অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার কিন্তু চেষ্টাটা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই, নমস্কার বন্ধু।